Hello friends, welcome back to my YouTube channel. আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আবার এলাম তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটু মন দিয়ে দেখো, খুব কাজ দেবে। ব্রণ হচ্ছে একটি সাধারণ সমস্যা। এই সমস্যাতে ভোগেনি এমন মানুষ মেলা প্রায় দুষ্কর বললেই চলে। প্রত্যেকেই আমরা ব্রণর সমস্যাতে কম বেশি ভুগে থাকি। বিভিন্ন কারণে ব্রণ হয়ে থাকে। ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে বা হরমোনের পরিবর্তনের ফলে, অনেক সময় বংশগত কারণেও ব্রণ হয়। অনেক সময় আমরা কি বলতো না খাদ্যাভ্যাস আর জীবনযাত্রার ধরনের জন্য ব্রণ হয়, বা অতিরিক্ত তেল মশলা খাবার বা মশলাদার খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলোর জন্য ব্রণ হতে পারে। অনেকের আবার অতিরিক্ত টেনশন ইত্যাদির কারণে রাতে ঘুম হয় না, সেই সবের কারণের জন্য ব্রণ হতে পারে। আজ তোমাদেরকে দেখাবো এই ব্রণ থেকে তোমরা কিভাবে ঘরোয়া উপায়ে মুক্তি পাবে। ফেস প্যাকটি তৈরি করতে লাগবে 1 চামচের মতো নিম পাউডার। আমি এটা অনলাইন থেকে নিয়েছি, তোমরা বাড়িতেও বানিয়ে নিতে পারো। নিম পাতাকে শুকনো করে মিক্সিতে ব্লেন্ড করে নিলেই এরকম পাউডার তৈরি হয়ে যাবে। 1 চামচ মধু। মধু ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বককে সুন্দর করে তোলে, ত্বকে দাগ দূর করতেও মধু কাজ দেয়। এছাড়া লাগবে হাফ চামচের মতো হলুদ। হলুদ অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান বৈশিষ্ট্য, এটি দাগ দূর করতে, ত্বককে উজ্জ্বল করে তুলতেও সাহায্য করে থাকে। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নাও। তারপর একটু জল দিয়ে প্যাকটা ভালোভাবে তৈরি করে নাও। সারা মুখে প্যাকটা ভালো করে লাগিয়ে নাও। 15 মিনিট অপেক্ষা করো, তারপর নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নাও। সপ্তাহে 3 দিন এই প্যাকটা ইউজ করো। তবে এই প্যাকটা ইউজ করবার ক্ষেত্রে কিছু তোমাদের নিয়মকানুন অবশ্যই মেনে চলতে হবে, কারণ শুধু প্যাক ইউজ করলে ব্রণ কিন্তু দূর হয়ে যাবে না। যেগুলো বললাম, মানে তেলযুক্ত খাবার খাবে না, হালকা সহজপাচ্য খাবার খাও আর পর্যাপ্ত ঘুমাও। এবং যদি খুব ব্রণর সংখ্যা বেশি হয় বা ব্রণর পরিমাণ বেশি হয়, তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নাও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।